কলকাতা দক্ষিণের বিজেপি প্রার্থী দেবশ্রী আবার চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন। দেবশ্রী, এখনো পর্যন্ত কজনকে গ্রেপ্তার করা হয়েছে? আপনার সঙ্গে যখন কিছুক্ষণ আগে আমার কথা হয়েছিল তখন আপনি বললেন যে নন বেলেবল সেকশন দেওয়া হয়েছে, আমরা থানা ছেড়ে যাব না যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার করা হয়। আমাদের তিন ঘন্টা সময় দেওয়া হয়েছিল। এখন আমি দেখছি ধুন্ধুমার আনন্দপুর থানার সামনে আবারও বিক্ষোভ হচ্ছে। কি অবস্থা এখন দেবশ্রীদি?
থানার ভিতরে বসে আছি আট ঘন্টা ধরে, একজনকেও গ্রেপ্তার করেনি। কতটা রিজিড এবং কতটা দলদাস এই থানার পুলিশ। আমি দেখছি আট ঘন্টার উপরে আমি ছটান বসে আছি, কোনো মতেই তারা অ্যারেস্ট করছে না। আমিও জানিয়ে দিয়েছি যতক্ষণ না অ্যারেস্ট হবে ততক্ষণ আন্দোলন চলবে, আমি থানার ভিতরে থাকবো।
পুলিশ তরফ থেকে কি বলা হচ্ছে? আমি দেখছি কিছুক্ষণ আগে আমাদের সঙ্গে সরস্বতীও রয়েছেন, সরস্বতী আমার সঙ্গে on live on on air রয়েছেন। সরস্বতী বলছেন যে তিনি একটা ভিডিও করেছিলেন। আমি দেখছি যারা বিক্ষোভ করছেন তাদের হাতের সামনে সেই প্রিন্ট আউটটা রয়েছে, যারা অভিযুক্ত, যারা দোষী, সেই প্রিন্ট আউট আপনারা দিচ্ছেন, তারপরে পুলিশ আইডেন্টিফাই করতে পারছেন এদেরকে।
হ্যাঁ, তারপরেও আইডেন্টিফাই করতে পারছে না। কখনো বলছে লাইন ট্র্যাক করেছি অ্যারেস্ট করব, কখনো বলছে আপনি গেলে পরে করব, আপনি কেন্দ্রীয় মন্ত্রী, আপনাকে ফেলে আমরা যেতে পারছি না থানায়, কখনো বলছে এখান দিয়ে আনলে পরে ল অ্যান্ড অর্ডারে ডিস্টার্ব হবে। বিভিন্ন রকম নাটক চলছে। পুলিশ প্রশাসন কতটা দলদাস। আমি আজকে থানায় সারা রাত থেকে দেখব, তার জন্য আমি এখানে বসে আছি, আট ঘন্টা কাটিয়েছি। আরো যতক্ষণ পর্যন্ত এই নাটক চলবে আমি এই নাটকটা দেখতে চাই, কতদূর নাটক চলতে পারে।
আপনারা আপনারা কি এখন ওখানেই থাকবেন? থানার সামনে বিক্ষোভে রয়েছেন এখন, এখান থেকে তাহলে আপনাদের পরবর্তী পরিকল্পনা কি দেবশ্রীদি?
বসে আছি আমি কাঠের বেঞ্চে আট ঘন্টা ধরে বসে আছি। কতখানি অ্যাডামেন্ট, কতখানি দলদাস, কতখানি এরা নির্লজ্জ, সমস্ত সীমা পার করে গেছে এরা। আড়াই ঘন্টা ধরে, পাঁচটার পর কথা ছিল, পাঁচটার পর থেকে আন্দোলন চলছে, কারুর কোনো ভ্রুক্ষেপ নেই। ওসি নিজের এসি কামরায় বসে নাটক দেখছে। নাটক তো দেখাবো আর একটুখানি পর থেকে, নাটক তো দেখবে।
অনেক ধন্যবাদ দেবশ্রী। দেবশ্রী চৌধুরী আমাদের সঙ্গে ছিলেন, কলকাতা দক্ষিণের বিজেপি প্রার্থী। আমি সরস্বতীর কাছে উত্তর বলতে তার একবার ছট করে অরিত্রের কাছে আসছি। অরিত্র, এই হচ্ছে বর্তমান অবস্থা। এই ধরনের ঘটনার পর যেখানে ছবি নিয়েছে বিজেপি কর্মীরা, তারা রীতিমতো প্রিন্ট আউট নিয়ে বসে রয়েছেন, আপনিও দেখতে পাচ্ছেন। তারপরও এখানে ন্যূনতম ঠিকঠাক ধারা পর্যন্ত দিতে পারছে না পুলিশ। অরিত্র, অ্যারেস্ট তো দূরস্থ।
দেখুন, প্রথমেই সরস্বতী দেবীর দ্রুত আরোগ্য কামনা করি এবং তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে যিনি খুন হয়েছেন তার পরিবারের প্রতি আমার গভীর এবং আন্তরিক সমবেদনা জানাই। মতানৈক্য বা রাজনৈতিক আদর্শের বিরোধিতা কখনো হিংসার রূপ নেবে এটা আমি কামনা করি না এবং আমি আশা করব যে পুলিশ তৃণমূল কংগ্রেসের এমপ্লয়ি হিসেবে কাজ না করে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের এমপ্লয়ি হিসেবে তারা তাদের নৈতিক দায়িত্ব পালন করবেন এবং যারা এই সমস্ত শাসক দলের হয়ে গুন্ডামি করছেন, মানুষের গায়ে হাত তুলছেন, মেয়েদেরকে পেটাচ্ছেন, মানুষ খুন করছেন, তাদের যোগ্য জাস্টিস দেবেন। দেখুন, মা মাটি মানুষের সরকার, আমি ভাবছিলাম যে সত্যি একদম সঠিক, পুরো প্যাকেজে এরা কাজ করে। সন্দেশখালির মায়েদের সম্মান লুট, মাটি মাটি আপনারা গতকাল পরশু দেখিয়েছেন যে মাটির তলায় বিস্ফোরক, বন্দুক ইত্যাদি সমস্ত পাওয়া গেছে। এখন মানুষ খুন করছে, মানুষকে পেটাচ্ছে। ফলে মা মাটি এবং মানুষ তিনটেকেই একদম কম্প্রিহেন্সিভভাবে একটা প্যাকেজে বারোটা বাজিয়ে দিচ্ছে। সেই জন্যই এরা যথাযথ এবং যথার্থই মা মাটি মানুষের সরকার। আমি খুব আশ্চর্য হচ্ছি, অনিন্দবাবু বলছিলেন যে কারোর বাড়িতে হোর্ডিং লাগাতে গেলে অবজেকশন নিশ্চয়ই হতে পারে, ট্রেসপাসিংয়ের মামলা হবে, তার যা আইনি ব্যবস্থা আছে হবে।
একশো বার একশো বার।
কিন্তু ঘটনা হচ্ছে যে কারোর বাড়িতে হোর্ডিং লাগানো হয়েছে, সেই বাড়ির মালিক কি তাকে পিটিয়েছেন? পিটিয়েছে তো তৃণমূলের গুন্ডারা। তার বাড়িতে তো তাকে তো তার যার বাড়িতে হোর্ডিং বা ফ্ল্যাগ লাগানো হয়েছে সে তো কিছু বলেনি। আপনার বাইরে
তিনি পারমিশন দিয়েছেন, তাকে তিনি কেন ইয়ে করবেন?
তাহলে আপনাকে না না
আর তৃণমূলের লোকেরা মেরেছে আপনার, আপনাকে আপনার
আরে
গুন্ডাদেরকে কে পারমিশন
কাছে তৃণমূল যে
পারমিশন না থাকলে পেটাবে,
দিয়েছে?
মেরেছে,
গুন্ডাদেরকে পারমিশন দিয়েছে?
পারমিশন না থাকলে পেটাবে।
আপনার কাছে কি এভিডেন্স আছে?
তাহলে কে মেরেছে?
আপনার
কি বলছেন আপনি এখানে
কে মেরেছে?
আরে আপনার কাছে আপনি বলেন, আপনি
বসে, কি
কে মেরেছে?
বলে দিলেন
বলছেন?
তাহলে কে মেরেছে?
তৃণমূলের, তৃণমূল আমি জানি না,
এক সেকেন্ড আমি শুনবো, এক সেকেন্ড।
সাধারণ মানুষ কেন মারতে যাবে?
পুলিশ পুলিশ সেটা তদন্ত করবে।
দেবশ্রী দেবশ্রী চৌধুরী থানার বাইরে এই মুহূর্তে কি বলছেন শুনবো, শুনবো। দেবশ্রী চৌধুরী থানার বাইরে কি বলছেন,
বিভিন্ন রকম নাটক শোনাচ্ছে। একবার বলছে আমাকে ছেড়ে এখান থেকে যেতে পারবে না, আমি কেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী। কখনো বলছে এখান দিয়ে অ্যারেস্ট করে আনলে পরে ল অ্যান্ড অর্ডার ব্রেক হবে, কখনো বলছে আমরা একটুখানি পরে মোবাইল ট্র্যাক করেছি, অ্যারেস্ট করব।
এক সেকেন্ড কি বলছেন শুনবো একটু দেবশ্রী চৌধুরী।
বিভিন্ন নাটক করছে। উনি এসিতে বসে নাটকটা করছেন, আমি নাটক দেখাবো আর একটুখানি পরে। ওই বিভিন্ন রকম কথা বলছে যে ওদেরকে ট্র্যাক করা হয়েছে, আনা হবে, আপনারা না সরলে হবে না, বিভিন্ন নাটক চলছে। আমরা বলেছি যেখানে খুশি অ্যারেস্ট করুন, এই থানায় আনতে ভয় থাকলে অন্য থানায় নিয়ে যান, আমাদের লোকেরা গিয়ে দেখে আসবে। সব সব সব। আরে তারপরে কেন বোঝেন না? প্রতি সপ্তাহে হপ্তাহ সপ্তাহ জানেন না এদের থেকে, এরা দিয়ে এদেরকে দিয়ে হপ্তা তোলা হয় এলাকায়। ওর নাম কি? কি না কি নারায়ণ? ওর নাম নগদ নারায়ণ, লোকে নগদ নারায়ণ বলে। হপ্তা তোলে, নাম জানে বুঝতে পারছে না।
চলছে আরো আড়াই ঘন্টা হয়ে গেল, সাড়ে সাত।
ওসিকে, আনন্দপুর থানার ওসিকে নাটকটা দেখাবো। নাটক দেখতে চাইছে তো, নাটক দেখে দেখে অভ্যস্ত তো তৃণমূল নেত্রীর, নাটক দেখাবো তো। এবার এখানে বিছানা পাতবো, আর পনেরো মিনিট পর আমার উপর থেকে জানিয়ে দিয়ে এসছি বিছানা লাগাবো। দেখুন কাকে, আমি তো বলছি করুন না গ্রেপ্তার, আমি বলছি তো গ্রেপ্তার করুক, হিম্মত যদি থাকে গ্রেপ্তার করুক, সবাইকে গ্রেপ্তার করুক।
দেবশ্রী চৌধুরীর বক্তব্য অনুযায়ী ওনাদেরকে বলা হচ্ছে যে আপনারা থানা থেকে,
আমি বলে দিয়েছি যদি অ্যারেস্ট না করেন, ওরা বলছে আমরা যেহেতু এফআইআর লিখে ফেলেছি, এখন কোর্টের কাছে ওটা প্রসিড করে দেবে, কোর্ট যদি থ্রি জিরো সেভেন লাগায় বা বেলেবল সেকশন লাগায় ঠিক আছে, না হলে ওদের কাছে কোর্টের কাছে ওরা ফরওয়ার্ড করবে, ঠিক আছে, সেটাও ঠিক আছে, অ্যারেস্ট করতে বলেছি। ওনারা অনেক রকম নাটক করছেন, আমি নাটক দেখছি, নাটক দেখা যখন
দেবশ্রী চৌধুরী তিনি বলছেন সরাসরি যে তাদেরকে বলা হচ্ছে আপনারা বেরিয়ে যান, আর বিক্ষোভ করে লাভ নেই, আপনারা সরে যান, তারপর আমি অ্যারেস্ট যা করার করব। এখনো পর্যন্ত প্রপার ধারা অ্যাড করা হয়নি। আমি আবারও চলে যাবো সরস্বতীর কাছে। সরস্বতী সরকার অত্যন্ত অসুস্থ শরীরে রয়েছেন। সরস্বতী, যে যে বিষয়গুলো বলা হচ্ছে যে একে তো হচ্ছে ছবি প্রিন্ট আউট সব দেখতে পাচ্ছি, দ্বিতীয়ত হচ্ছে আপনারা যেখানে হোর্ডিং লাগাতে গিয়েছিলেন, জানি না হোর্ডিং না পতাকা সেটা, আপনারা কি অনুমতি ছাড়া গিয়েছিলেন, সেই জন্য আপনাদের ওপরে এরকম অ্যাটাক করা হলো? যে যে যুক্তিগুলো কোথাও দিচ্ছেন অনিন্দ্যবাবু এখানে। সরস্বতী,
যিনি বলছেন ওনাকে আমি আগেই বলেছি, ওনাকে আগে আমার কাজ সম্বন্ধে, আমার ওয়ার্ড সম্বন্ধে ভালো করে জানতে বলুন, তারপর ওনাকে কথা বলতে বলুন। আমি কি লাগাতে গেছিলাম, কোন রাস্তায় লাগাচ্ছিলাম, সেটা লোকের বাড়ি ছিল না গভর্নমেন্টের রোড ছিল, সেটা আগে ওনাকে ভালো করে জানতে বলুন, তারপরে কথা বলতে বলুন। উনি ওখানে অনর্গল বসে বাজে বাজে কথা বলে যাচ্ছে, আপনারা চুপচাপ শুনে যাচ্ছেন কেন? যার কাছে এতটুকু নলেজ নেই যে ওখানে কি হচ্ছিল, কেন হচ্ছিল, সেই ব্যক্তি ওখানে বসে গলা ফাটিয়ে যাচ্ছে, আর আমি অসুস্থ শরীরে সেই কথাগুলো আমাকে শুনতে হবে? আমি রাস্তার উপরে কাজ করছি, রাস্তা দিয়ে আমার কাজ হচ্ছে, আর না লোকের বাড়িতে গেছি, না রাত্রি সাড়ে এগারোটার সময় কোনো লোক ওখানে ছিল। তাহলে উনি কি করে জানতে পারলেন যে আমি লোকের বাড়িতে গেছিলাম, বাড়ির লোকে আমাকে লাগাতে দেয়নি? উনি কত প্রমাণ চান? আমার ফোনে ভর্তি প্রমাণ আছে, পাঠিয়ে দেবো আপনাদের। দেখুন আমি কোথায় লাগিয়েছিলাম আর কি করেছিলাম। অনর্গল বসে যা তা বলে চলে যাচ্ছেন কেন? যুক্তিহীন কথাবার্তা কেন? এসছেন তো যুক্তিতর্কে, যুক্তি নিয়ে কথা বলুন। এটুকু নলেজ নেই আপনার মধ্যে যে কিভাবে কথা বলতে হয়? না জেনে বসে পড়েন এসে টিভির সামনে।
কি বলবেন অনিন্দ্যবাবু?
একটা কথা বলতে পারেন না যে একটা মহিলার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটলো কি করে? আপনি শুনেছেন যে একশো আট নম্বরে কখনো বিজেপি গোষ্ঠী কন্দল করেছে?
সরস্বতী দেবী, আপনি উত্তেজিত হবেন না, ঠান্ডা হন, আপনি ঠান্ডা হন। আপনি অসুস্থ, আপনি অসুস্থ, আপনি শান্ত হন, উত্তেজিত হবেন না, উত্তেজনা আপনার শরীরের পক্ষে খারাপ।
কোথায় পাচ্ছেন এইসব কথাবার্তা? আমি ঠান্ডাই আছি, আমি অতিরিক্ত ঠান্ডা মেয়ে।
আমি আপনাকে, আমি একবারও আপনাকে বলিনি সে কথা।
আর একটা কথা আপনাকে বলে রাখি, আর একটা কথা আপনাকে জানিয়ে রাখি, গভর্নমেন্ট,
আমি না, আমি উত্তেজিত নই। আপনি কথা তখনই বলবেন যখন তার সম্বন্ধে জানতে পারবেন, আপনি না জেনে কোনো কথা বলবেন না।
আচ্ছা ঠিক আছে, আপনি বলবেন, আচ্ছা ঠিক আছে, আপনি উত্তেজিত হবেন না। গভর্নমেন্ট প্রপার্টির ওপর কেউ হোর্ডিং লাগাতে পারে না, এটা আমি আপনি জানিয়ে দিলাম। গভর্নমেন্ট প্রপার্টি আপনি বলছেন না গভর্নমেন্টের ওপর করছিলাম, দেখুন আপনি কোথায় হোর্ডিং লাগাবেন কি ফ্ল্যাগ লাগাবেন আমার জানার দরকার নেই।
আপনি আমাকে শেখাতে পারেন না, আপনি আমাকে শেখাবেন না।
তবে আপনার, আপনাকে একটা কথা বলে দিই, না না আপনাকে আপনাকে আমি একদম শেখাবো না, পাগল নাকি আমার আমার না না একদম না, আপনি উত্তেজিত হবেন না, আস্তে শান্ত থাকুন,
আমি আপনাকে বলছি আপনি আমাকে শেখাবেন না। আপনি যার সঙ্গে কথা বলছেন সে একটা লয়ারের ওয়াইফ, আপনি কথা শেখাবেন না, আপনি শেখাবেন না।
আজকে উত্তেজিত হবেন না। আচ্ছা আপনি উত্তেজিত হবেন না,
আপনি যার সঙ্গে কথা বলছেন সে আইনের ঘরের লোক, তাকে শেখাবেন না আপনি।
আচ্ছা নিশ্চয়ই নিশ্চয়ই আপনার সম্মান করে বলছি আপনাকে, আপনি উত্তেজিত হবেন না।
আমি আপনাকে বলছি আপনি আইন জেনে আসুন না, রাজনীতি আপনার থেকে শিখবো না লট আমি আপনার থেকে শিখবো, ও দুটোই আমার ঘরে তৈরি।
না আপনার তো ঠিক আছে, আমি যেটুকু জানি আমার ওপর ছেড়ে দিন আপনি। আপনাকে যেটা বক্তব্য হচ্ছে, আজকে পুলিশ যদি কেউ অপরাধ করে থাকে, পুলিশকে আপনি কমপ্লেন করেছেন, পুলিশ তো এখন নির্বাচন কমিশনের আন্ডারে, আপনারা সারাক্ষণ তৃণমূলকে দাগিয়ে দেন কেন?
পুলিশ কোনো কাজ পুলিশ কোনো কাজ করছে না, পুলিশ পুলিশ কোনো সময় কোনো জায়গাতেই করেনি।
এখন পুলিশ নির্বাচন কমিশনের আন্ডারে,
অরিন্দমবাবু কি কিসের উত্তর
কোথাকার
আপনার নির্বাচন
দিচ্ছেন?
পুলিশ?
কমিশনে জানিয়েছেন?
কোন পুলিশ?
ওখানে জানান।
না না, কোথাকার পুলিশ?
আর শুনুন না, গুলিয়ে দিচ্ছি না, একদম গুলিয়ে দেওয়ার কোনো ব্যাপার নেই।
কোন পুলিশের কথা বলছেন আপনি?
আর এই যে ঘটনা ঘটেছে পুলিশ তার প্রশাসন করছে,
কিসের পুলিশ? যদি পুলিশই হবে ওয়েস্ট বেঙ্গল
প্লিজ অরিন্দবাবু, please
আপনার তৃণমূলকে দাগিয়ে
আবার তিনটে কেসে আসামি
please
দিচ্ছেন কেন?
ওনাদের অ্যারেস্ট হলো না,
এক সেকেন্ড, এখানে একটা টেকনিক্যাল কথা শুনুন, এক সেকেন্ড স্বর্ণালী, একদম গুলিয়ে দেওয়ার চেষ্টা করবেন
please অরিন্দবাবু please, ওনার মাথায় আঘাত আছে, আমি অনুরোধ করছি সবাইকে, সবাইকে অনুরোধ করছি
না না গোলাবো কেন?
না।
অহেতুক চেঁচামেচি করে লাভ নেই,
পুলিশের কাজ আইন,
কাকে বলবো?
উনি
পুলিশ তো
পুলিশের কাজ এই রাজ্যে আইন শৃঙ্খলা
অসুস্থ রয়েছেন,
নিঃসন্দেহে জানাবেন পুলিশকে,
দেখার।
না না,
শুনুন, কেন্দ্রীয়
কিন্তু
প্লিজ এক এক করে এক এক
বাহিনীর
তৃণমূলকে দাগিয়ে
করে আমি
আমি
দিচ্ছেন
দরকার কাজ
আসছি।
কেন?
কাকে বলবো?
নির্বাচন, এক সেকেন্ড সরাসরি দাঁড়া, নির্বাচন কমিশনের,
না না, আপনি কাকে পুলিশ বলছেন?
এক সেকেন্ড সরাসরি দাঁড়া, আমি বলছি, সরস্বতী ঠান্ডা হওয়া, আমি বলছি।
পুলিশ একজন tmc দলদাস না?
নির্বাচন কমিশনের কাজ সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করা, শুনে নিন।
নিশ্চয়ই
এবং কেন্দ্রীয় বাহিনীর কাজ হচ্ছে ভোটের দিন ওই আমাদের নির্বাচন যে বুথ আছে, বুথের একশো মিটারের মধ্যে কোনো যদি গন্ডগোল হয় সেটা মেনটেন করার, এবং সিভিল কোনো মুভমেন্ট হলে বা তাদের মধ্যে ভরসা জোগানোর জন্য, মরাল বুস্টিং এর জন্য প্রয়োজন। এটার বাইরে কোথায় কাকে তৃণমূল কাউকে পেটাচ্ছে বিজেপিকে, এটা দেখার কাজ নির্বাচন কমিশনের,
না না, সে বিজেপি পিটাবে, আপনারা দাগিয়ে দিচ্ছেন তো,
কখনোই নয়, কখনোই
এটা দেখার কাজ
এটা আপনারা দাগিয়ে
নয়,
মমতা ব্যানার্জির
দিচ্ছেন,
সময় একদম
পুলিশের,
আপনারা দাগিয়ে
শেষ, আপনি
যেটাতে আপনারা
দিচ্ছেন।
প্লিজ
ব্যর্থ, যেটাতে আপনারা পুরো
নিজেদের মধ্যে ঝামেলা করবেন আর আমার দাগিয়ে দেবেন, এটা আজব ঝামেলার
প্লিজ
ব্যর্থ,
ব্যাপার।
চিৎকার করবেন
যেটাতে
নিজেদের
না, চিৎকার
আপনারা
গোষ্ঠীদ্বন্দ্ব করবেন,
করবেন না, আমি আসছি অরিত্রর
হান্ড্রেড পার্সেন্ট ব্যর্থ।
আমায় দাগিয়ে দেবেন, কোথাও
কাছে। প্লিজ অরিন্দবাবু,
এবং একজন মহিলাকে
কিছু একটা।
অরিন্দবাবু কেয়াদি, অরিন্দবাবু কেয়াদি, প্লিজ প্লিজ।